নির্বাচনে মন ভরে মানুষের বদনাম করছেন, দোকানপাটে বসে দিনরাত মানুষের বদনাম গীবতে ব্যস্ত আছেন। এ নিয়ে আজকে আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। যারা আপনারা রাস্তাঘাটে আছেন, কথা বলছেন, আমরা তাদেরকে সামনে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আর আমি
যত বেশি পরিমাণে বিভিন্ন জায়গায় যুক্ত আছে, আমার জানা নাই পৃথিবীর আর কোন দ্বিতীয় জাতি এত বেশি পরিমাণ গোলামির স্বভাব। এবং এই সেম স্বভাব বানু ইসরাইলের মধ্যে ছিল। বানু ইসরাইলেরা নবীর সন্তান, ইসহাক, ইব্রাহিম, ইয়াকুবের সন্তান।